নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানে আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তাই তো? আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুদেবের কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব, এই শুভ কামনা নিয়েই এসো শুরু করি মায়েদের বাড়ির যে গল্প, ছোট্ট মানুষের ছোট্ট গল্প, বৃহস্পতিবারের গল্প। কোনো কারণ বশত আমি তোমাদের কাছে নিয়ে আসতে পারিনি, হয়তো তোমরা বুঝতেই পারছো গলাটাও একটু ধরে আছে, কিন্তু এই গল্পটা পড়ার ইচ্ছে টাকে পরের সপ্তাহ অবধি নিয়ে যাওয়ার ইচ্ছে হলো না। তাহলে এসো শুরু করি। আবার পেয়ে শ্রোতা গল্প বলল ট্যাঁট্যা, ছোট্ট মানুষের ছোট্ট গল্প, লেখিকা শ্রীমতী বাণী পাত্র। আর আমরা ভাগ পড়তে চলেছি 10, আর গল্পের নাম ভয়, তাই তো? ভয়, এই গল্পটা 10 নম্বর পর্ব। নার্সিংহোমে গিয়ে ট্যাঁটারা খোঁজ নিয়ে জানতে পারল রুগী কম থাকায় পরীক্ষক মহাশয় একটু দেরি করে আসবেন। ওই যে দ্বিতীয় যে পরীক্ষাটা করাতে হবে একটা, আর একটু দূরের একটা যে নার্সিংহোমে, যার মাথা ফেটেছে তাকেই চুনের খোঁজ করতে হবে, এইরূপ প্রবাদ বাক্যকে মেনে নিয়ে ট্যাঁটারা অপেক্ষা করতে লাগলো। অপেক্ষা করতে করতে সূর্য তখন মধ্য গগনে চলে গেছে। এতক্ষণে ট্যাঁটার পরীক্ষা সমাপ্ত হলো, রেজাল্ট বেরোবে আগামীকাল। কোনো যান না পেয়ে মধ্যাহ্নের সূর্যকে ছাতা দিয়ে আড়াল করে ট্যাঁটারা গুটি গুটি পায়ে বাড়ির পথে পা বাড়ালো। এগোতে এগোতে ট্যাঁটারা বাড়ির কাছাকাছি এসে গেছে। এমন সময় একটা দু চাকার গাড়িতে এক কিশোরীকে পিছন সিটে বসিয়ে কোনো এক ব্যক্তি ট্যাঁটাদের দিকে এগিয়ে আসছে। ট্যাঁটা ছানির প্রলেপ দেওয়া চোখে চশমার ভিতর দিয়ে সেই দিকে তাকালো একবার। গাড়িটা পাশ দিয়ে বেরিয়ে গেল। ট্যাঁটার পিছনে হেঁটে আসা অনুর বাবা বলল, কি গো, তোমার ভাই গাড়ি করে তোমার পাশ দিয়ে বেরিয়ে গেল, তুমি দেখতে পেলে না? ওর সঙ্গে তোমার ভাইজিও ছিল। ট্যাঁটার আগে তো পরীক্ষার রেজাল্টের চিন্তা, তার সঙ্গে মধ্যাহ্ন সূর্যের তেজ, চশমার মধ্য দিয়ে ছানি পড়া আবছা চোখে ট্যাঁটা চিনতেই পারল না কারা পাশ দিয়ে গেল। যদিও ট্যাঁটা লক্ষ্য করেছিল ওরা ট্যাঁটার দিকে তাকিয়েছিল। কয়েক মুহূর্তের ঘটনায় ট্যাঁটার খুবই খারাপ লাগলো। খারাপ লাগলেও তখন কিছুই করার ছিল না, কেননা খিদেতে ট্যাঁটার পেট চুঁই চুঁই করছিল। তবুও ট্যাঁটাকে করোনার বিধি এবং পরীক্ষাগারের কালিঝুলি মাখা শরীরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে কিছুটা সময় লেগে গেল। তারপর মধ্যাহ্ন ভোজ পরের দিন সকালবেলায় অনুর বাবা নার্সিংহোম থেকে পরীক্ষার রেজাল্ট নিয়ে এলো। ওনারা বললেন, রিপোর্ট দেখে মনে হচ্ছে তো সব কিছু ঠিকঠাক আছে। সে যাই হোক, আসল রিপোর্ট তো দেবেন নবীন ডাক্তারবাবু। তাই করোনাকালে নবীন ডাক্তারবাবু চক্ষু চিকিৎসা কেন্দ্রে বসেছেন কি না তা জানার জন্য অনুর বাবা চিকিৎসা কেন্দ্রে ফোন করলো। চিকিৎসা কেন্দ্র থেকে জানানো হলো নবীন ডাক্তারবাবুকে দেখাতে হলে আরও দুদিন অপেক্ষা করতে হবে। এমনকি ওখান থেকে সময়টাও জানিয়ে দেওয়া হলো। দ্বিতীয়বার আসা করোনা মহামারী তখনও উঁত পেতে অপেক্ষা করছে, কাকে ঘায়েল করবে। যাই যাই করেও দেশ ছেড়ে যেতে চাইছে না। দেশে সব কিছু একটু একটু করে শিথিল করে দেওয়া হয়েছে, কেবলমাত্র নিয়মবিধিগুলো মেনে চলছে মানুষ। তার মধ্যে এক জায়গায় বেশি মানুষের সমাগমকে দূরে রাখার নির্দেশ জারি আছে। এই রকম অবস্থায় গ্রীষ্মের দাবদাহে দুদিন বাদে ট্যাঁটারা নবীন ডাক্তারের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোলো। যদিও মুখে মাস্ক লাগিয়ে গলিপথে হেঁটে চলেছে। দু চারজন পথচারীর মধ্যে কেউ মাস্ক পরে, আবার কেউ মাস্ক পরে নেই। ট্যাঁটারা গলিপথ বেরিয়ে বাস রাস্তায় এসে দেখে জনসমুদ্র। কে বলবে কয়েকদিন আগেও নতুন নামে দ্বিতীয় দফায় করোনা মহামারীতে কয়েক হাজার মানুষের প্রাণ চলে গেছে। ট্যাঁটারা ঠেসা ঠেসি করে ধাক্কা ধাক্কি করে বাস রাস্তায় চলেছে নবীন ডাক্তারের উদ্দেশ্যে। খানিকক্ষণ পরে অনুর বাবা আঙুল তুলে দেখিয়ে বলল, ওই দেখো নবীন ডাক্তারবাবু এবং ট্যাঁটাদের বিশেষভাবে পরিচিত আদি এই দিকেই আসছে। ট্যাঁটারা নবীন ডাক্তারের সামনে গিয়ে বলল, আমরা তো আপনার কাছেই যাচ্ছিলাম রিপোর্ট নিয়ে। উনি বললেন, আজকে সব বন্ধ করে দিয়েছি, আজকে আর রুগী দেখব না। ট্যাঁটারা বলল, কেন? নবীন ডাক্তারবাবু বললেন, গরমে কম পেশেন্ট এসেছে, তাড়াতাড়ি হয়ে গেছে, তাই আমাদের ছুটি। ট্যাঁটা বলল, তাহলে আমরা আবার কবে আসব? উনি বললেন, পরের ডেটে আপনারা আসবেন, ওই দিন ভালো করে দেখে সব ব্যবস্থা করে দেব। জনসমুদ্রে ওনারা ভেসে গেলেন আর ট্যাঁটারা জনসমুদ্রের মধ্যে দিয়ে ফিরে আসতে লাগলো। ফিরতে ফিরতে অনুর বাবা বলল, চলো বড় মন্দিরের ঠাকুর দেখে যাই। ট্যাঁটাও মনে মনে ভাবলো এরপর সুযোগ পাবে কি না। এই ভেবে গাদাগাদি করে মন্দিরের ভিতর প্রবেশ করে ঠাকুর দর্শন করলো। অনুর বাবা ঠাকুরের পুজো দিল। একটু পরেই ঠাকুরের আরতি শুরু হলো। ট্যাঁটা ছানি পড়া চোখে ধূপধুনোর জটিলতায় আরও মোহময়ী হয়ে ঠাকুরের দিকে তাকিয়ে রইল। তো এই তো হলো ট্যাঁটার গল্প, ছোট্ট মানুষের ছোট্ট গল্প। এরপর কি হলো জেনে নেব পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো আর আনন্দে থেকো। কেমন? টাটা।